আসসালামু আলাইকুম, আশা রাখি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে পহেলা বৈশাখ, আজকে পয়লা বৈশাখের র্যালিতে যাব, সেখানে কি কি করব সব আপনাদের জানাবো, চলুন। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে যাই সেই প্রতিদিনের মতো। আজকে একটু সকাল সকাল উঠে গিয়েছি, এখন বাজে সকাল 7টা, কারণ 9টার ভিতরে ওই জায়গাটাতে আমার উপস্থিত থাকতে হবে। তো সেই আগের মতোই বাসা থেকে বের হয়ে রিক্সা থেকে আবার আমি উঠে যাব বাসে, বাসেও উঠে গিয়েছি। দেখুন আমার পাশে একজন লোক ঘুমাচ্ছে। আসলে অনেক সকাল ছিল, যার কারণে অনেকের শরীরে অনেক ক্লান্তি থাকে, সেজন্য। তো আমি শাহবাগ যাব। শাহবাগ বলতে আমাকে নিয়ে আসলো বাটা সিগন্যালের এখানে। বাটা সিগন্যালের এখানে তারা নামিয়ে দিয়ে বলল যে এই পর্যন্তই গাড়ি যাবে, আর যাবে না। আসলে একটু ডাইভারশন করা হয়েছে এই মেলার জন্য। যাই হোক, আমরা যেহেতু আজকে র্যালিতে যাব, র্যালিতে নামার সাথে সাথেই আমাকে একজন একটা পাখা ধরিয়ে দিল, নববর্ষের একটা শুভেচ্ছার মতো একটা পাখা পেয়ে গেলাম, ভালোই লাগলো। আর আমার মতো অনেক মানুষজন আসতেছিল। আর সেই ছোটোবেলার মেলার জিনিসপত্র দেখে আমার কাছে অসাধারণ ভালো লাগতেছিল, যেটা পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। আসলে অনেক ভালো লাগছে আমার। আর আমি শাহবাগ পৌঁছানোর সাথে সাথেই দেখলাম চারদিক দিয়ে ঘিরে ফেলেছে, মানুষজন যেতে পারতেছে না, নিষেধ করা আছে। আগে ভিআইপিরা তারা র্যালি করবে, তারপরে সাধারণ মানুষকে যেতে দিবে। আসলে আমি তো অসাধারণ হতে পারিনি, আমিও সাধারণের ভিতরেই ছিলাম, যার কারণে আমিও যেতে পারছিলাম না। অনেক মানুষজন এই জায়গাটাতে অনেক তর্ক বিতর্ক করতেছিল, তো আমি কোনো তর্ক বিতর্ক করতেছিলাম না, কারণ আমি জানি যে তর্ক বিতর্ক করে কোনো লাভ হবে না। এই জায়গাটাতে আরেক দিকে ঘুরে গেলাম, সেইখানটাতেও দেখলাম কিছু বিদেশিরাও দাঁড়িয়ে আছে, নারী ফুটবল টিমও দাঁড়িয়ে ছিল। তো ভাবলাম আমার দাঁড়ায় থাকতে বাধা কোথায়, আমিও পুলিশ মামাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে র্যালি দেখতেছিলাম, কিন্তু র্যালিটা অনেক দূরে ছিল। যাই হোক, র্যালিটা আমার সাথে দাঁড়িয়ে আরও অনেক মানুষ র্যালি এইভাবেই দেখতেছিল। তো কিছুক্ষণ পর যখন নাকি গেটটা ছেড়ে দিল, আমি ভাবলাম যে র্যালিটা চলে গেছে, তো আমার কাছে একটু খারাপ লাগতেছিল। তো সাধারণ মানুষের মতো আমিও একটু দৌড়ে সামনের দিকে চলে গেলাম র্যালিটা ধরার জন্য। অবশেষে র্যালিটা শেষ মাথা পেয়েছি। তো টিএসসিতে এসে এটা যখন শেষ হবে সেই জায়গাটাতে এসে আমি উপস্থিত হয়েছি, কারণ র্যালিটা আপনাদের দেখাতে হবে আর আমিও দেখব। এই র্যালিটা দেখার জন্যই আসছি এই জায়গাটাতে। আর বিভিন্ন সংগঠন তারা এসেছে এই র্যালির ভিতরে, তো সবাইকে একসাথে না দেখাতে পারলেও আলাদা আলাদা করে আমি এই র্যালিটা আমার আশা রাখি আপনাদের দেখাতে পারবো। এই যে পুলিশ বাহিনীর কিছু ঘোড়া, তারা ঘোড়া দিয়েই সর্বপ্রথম শুরু করেছিল। এটা র্যালির শেষের দিকে আমি এসে তাদেরকে পেয়েছি। এমন একটা জায়গাতে দাঁড়িয়েছি, সেই জায়গাটা থেকে তারা ওই দিক দিয়েই যাবে। তো এই যে র্যাব, তারা গার্ড দিয়ে নিয়ে যাচ্ছিল। আসলে অনেক নিরাপত্তারই ছিল। আর উপজাতিদের র্যালির সর্বপ্রথমেই উপজাতিরা ছিল, দেখতে অসাধারণ লাগতেছিল। তারা আমাদের বাংলাদেশে কত রকমের উপজাতি, কত রকমের মানুষ নিয়ে আমরা বসবাস করি, হরেক রকমের মানুষ আমাদের এই বাঙালির ভিতরে রয়েছে, যার কারণে অসাধারণ লেগেছে। কারণ বাঙালির একটা মিলন মেলা, 24টা না 22টা জাতি মিলে আমরা বাঙালি। তো এই বাঙালি অনেক মানুষ এখানে আজকের মেলাতে, এই র্যালিতে সাধুরাও এসেছিল। আমার কাছে সেটাও অনেক ভালো লেগেছে যে সাধুরা এসেছে। নারী ফুটবল দল দেখতে পাচ্ছেন। নারী ফুটবল দলের পরে কিছু অন্যান্য প্রজাতির মানুষজনও রয়েছে, যারা বিভিন্ন ধর্মের, জাতির, গোষ্ঠীর, বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষ সবাই মিলেমিশে একাকার। তো এই যে কিছু প্লে কার্ড হাতে নিয়ে যারা যাচ্ছে, এগুলোও আমাদের বাঙালি। তো একে একে এরকম করে অনেক মানুষজন এই র্যালিতে অংশগ্রহণ করেছে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জাতি, বিভিন্ন গোত্র, বিভিন্ন রকমের মানুষ সবাই অংশগ্রহণ করেছে। আর এই আনন্দ র্যালিতে অন্যান্য যা কিছু ছিল, বড় বড় ভাস্কর্যগুলো, সব ভাস্কর্যগুলোই এখন একে একে এখান দিয়ে যাবে। অনেকগুলো ভাস্কর্য করেছে তারা, দেখতে অসাধারণ লাগতেছিল। এই যে ইলিশ মাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে বিভিন্ন ধরনের প্রতিকৃতি, পায়রা, তারপর পানি, অনেক কিছু তারা করেছে। পালকি থেকে শুরু করে 4-5টা আইটেম করেছে তারা, দেখতে খুবই ভালো লাগতেছিল। আর আমার কাছে মনে হচ্ছিল আমরা একটা বিশাল মিলন মেলায় চলে এসেছি। আর 36শে জুলাইয়েরও একটা বিলবোর্ড করা হয়েছে, আরও কিছু তারা করেছে, আরও অন্য অন্য কিছুও করেছে। জিনিসটা অসাধারণ লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। আমরা এত গোত্র, এত জাতি সবাই মিলেমিশে একসাথে এই বাংলাদেশে বসবাস করি, এটা ভাবতেই আমার কাছে খুবই অসাধারণ লাগে। আমার কাছে মনে হয় আমরা যাতে সারাটা জীবন বাংলাদেশে আরও সুন্দর, আরও ভালোভাবে আমরা বসবাস করে থাকি, এটাই আমার কাম্য। তারপরে চলে গেলাম আমি একটু এটা শেষ করে একটু রিল্যাক্স হওয়ার জন্য। তো যেখানে সকাল থেকেই শুরু হচ্ছিল বিভিন্ন আমাদের বাংলা নববর্ষ বরণের প্রস্তুতি, চলুন সেখানটাতে একটু দেখায় নিয়ে আসি। সারাক্ষণ ঘোরাঘুরির পর অসাধারণ লাগতেছিল এই জায়গাটা। আর যেরকম সুন্দর বাঁশির সুর বাজতেছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল এবং ক্লান্তিটা আমার মনে হয় আমার ভিতর থেকে চলে গিয়েছে। আর এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা। আপনি এই জায়গাটাতে আসলে প্রচুর পরিমাণে ছবি তোলার জায়গা পাবেন। এই জায়গায় ফরেনিয়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষ তারা এসেছে, ছবি তুলেছে এবং বিভিন্ন চত্বর তৈরি করেছে। অসাধারণ লাগছে, ভালো লাগছে। এরকম একটা র্যালিতে আমি অংশগ্রহণ করতে পেরে আমি আগামী বছরও আবার এই ধরনের র্যালিতে অংশগ্রহণ করব, যদি আল্লাহ ভালো রাখে শরীর। তবে আমাদের বাঙালিত্ব এই নববর্ষের মধ্য দিয়েই ফুটে ওঠে। তো আমরা সবাই আসুন পুরনো দিনের সব গ্লানি ভুলে নতুন দিনের আশায়, নতুন ভালো কিছুর আশায় আবার আমরা সবাই মিলেমিশে একসাথে নতুন বছর বরণ করে কাঁধে কাঁধ রেখে চলুন আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই এবং আগামীতে আমরা বাংলাদেশকে আরও সুন্দর করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই এবং এই বাংলাদেশকে আমরা অন্য উচ্চতায় নিয়ে যেতে চাই। আমরা একে অপরের সাথে হাত ধরে, আর বাঙালি যেহেতু আমরা, বাঙালির বৈশিষ্ট্যটা আমাদের ভিতরে থাকবেই। আমরা যে জাতির যে ধর্মেরই হই না কেন, আমরা সবাই বাঙালি, এটাই আমাদের মেনে নিতে হবে এবং এটাই আমাদের বাংলাদেশ। কারণ অনেক জাতি মিলেই আমরা বাঙালি। এই মিলন মেলা এক অসাধারণ অনুভূতি, অসাধারণ ভালোবাসা, যেটা আপনি সশরীরে না আসলে কখনো অনুভব করতে পারবেন না। এটাই ছিল আজকের র্যালির শেষ সময়টা। তো আজকে আমি এখান থেকেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম।